Played the game is going through it. So.
বাংলাদেশকে লজ্জাজনকভাবে হারিয়ে টেস্টে হোয়াইটওয়াশ করবে ভারত। এবার টাইগারদেরকে চরম অপমান করে একই বলল ভারতের সাবেক খেলোয়াড় দীনেশ কার্তিক। দর্শক, আগামী 19শে সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে ভারতের বিপক্ষে টাইগারদের 2 ম্যাচের টেস্ট সিরিজ। আর এই সিরিজের আগে ভালোভাবেই প্রস্তুতি সেরে নিচ্ছে বাংলাদেশ দল। পাকিস্তানের ঘরের মাটিতে 2-0 ব্যবধানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়লাভ করে বর্তমানে ক্রিকেট বিশ্বে প্রশংসার জোয়ারে ভাসছে টাইগাররা। তবে ভারতের সাবেক খেলোয়াড়রা বাংলাদেশের এমন সাফল্যে প্রতিহিংসায় উড়িয়ে দিচ্ছে। আর তাই তো ভারত সিরিজের আগে সংবাদ মাধ্যমে এসে ভারতের সাবেক খেলোয়াড় দীনেশ কার্তিক বললেন, বর্তমানে ক্রিকেট বিশ্বে অন্যতম সেরা দল ভারত। ভারতের ব্যাটিং এবং বোলিংয়ের সামনে প্রতিপক্ষ খেলোয়াড়রা কিছুই না। ভারত যে কোনো দিন যে কোনোভাবে প্রতিপক্ষ দলকে হারাতে পারে। বাংলাদেশের মতো ছোট দলের বিপক্ষে ভারত হেসে খেলে জয়লাভ করবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, টাইগাররা কি পারবে দীনেশ কার্তিকের এই কথার জবাব দিতে? ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে বাংলাদেশ কি পারবে আরও একবার ইতিহাস গড়তে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।